গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। বাইরে এসে ভিডিওটা শুরু করার জন্য জুত করতে পারলো না, ঘরে ভিডিওটা শুরু করলে পরে খাটে উঠে বদমাইশিটা করতে পারতো, সেটা আর করতে পারলো না, হ্যাঁ না, তাই না বাবা? তো যাই হোক, আজ হলো বৃহস্পতিবার আর এখন বাজে সকাল নটা দশ। আর এখন থেকে ক্যামেরাটা অন করলাম। প্রচুর কাজ নিয়ে আজকে ঘুম থেকে উঠলাম, মাথায় প্রচুর কাজের চাপ রয়েছে, কি যেন বলে ওটারে, লিস্ট করা হয়ে গেছে অলরেডি মাথার মধ্যে কি কি কাজ আজকে করতে হবে, হবেই হবেই হবেই। সকালবেলায় তো কখনো চশমা পরে ভিডিও শুরু করি না, যাই বলো তাই বলো, এই চশমাটা পরলে মনে হয় যেন আমার আরও বেশি ভালো লাগে, জানি না কেন। লাইভ করার সময় যখন চশমা পরি তখন বলে কি, হুর তোমার চশমা পরার জন্য তোমার শাশুড়ি শাশুড়ি লাগছে। চশমাটা খুলে বসছি, হ্যাঁ বলে হ্যাঁ এইবার বৌমা বৌমা লাগছে। এবার চশমা না পরলে আমি কিচ্ছু দেখতে পাবো না, এরকম কপাল এরকম ঘুচকে গিয়ে আমি কমেন্ট পড়বো, তাতে আরও আরও বিচ্ছিরি লাগবে আমারে। আবার অনেকে বলছে সুতপা এবার লেন্স পরার সময় হয়ে গেছে। আরে আমি তো ভয়ে কোনোদিনও নেল এক্সটেনশনই করালাম না, লেন্স আমারে কে পরায় দেবে?
ওষুধ আজকে আছে কিন্তু।
ও আজকে আবার ভিটামিনের ওষুধ আছে, সেটা মনে করাই দিল। আজকে বৃহস্পতিবার যেই বলছি টক করে মাথার মধ্যে নড়ে গেছে। যাই হোক, সকাল সকাল চশমা পরে কেন ভিডিও করছি, ঝাড় দিচ্ছিলাম ঝাড় দিচ্ছিলাম, আমার বা পায়ে তালুতে, বা পায়ের নিচে তালুতে কিছু একটা বাজছে। এবার হাত দিচ্ছি, হ্যাঁ বাজছে, মানে ওটা যে লুজ হয়ে রয়েছে, যে ঝাড়া দেবো পড়ে যাবে এরকম না, ফুটে রয়েছে। তো তারপরে কোনো রকমে ঝাড়টা কমপ্লিট করলাম, ঝাড়টা দিয়ে নিয়েছি, জুতোটা খুলে ওই গোড়ালির উপরে ভর করে করে হাঁটলাম। তারপরে ঝাড়টা দিয়ে চশমাটা পরে দেখলাম সামান্য একটুখানি একটা কালো মতন কি সেফটি পিন দিতে না দিতেই পড়ে গেল। তারপরে গিয়ে তারপর জুতো পরলাম, চশমাটা আর খোলা হয়নি, বুঝতে পেরেছ? তো চলো রান্না বান্না করি, আজকে রান্নাও আছে। প্রত্যেকে গতকালকে দিয়েছিল ডিমের কোপ্তা আর হচ্ছে তোমার মূলো, হ্যাঁ মূলো বটি নিরামিষ ধনেপাতা দিয়ে। আমাদের বাড়িতে সবসময় মূলো বটি চিংড়ি মাছ দিয়ে করা হয়, কিন্তু গতকালকে নিরামিষ করা হয়েছে। তো মূলো বটিটা আছে, এটা আমি খাবো না, এটা ও ও খাবে। আমার মূলো বটি ওই চিংড়ি মাছ দিয়ে যখন করে তখন একটু আধটু খাই, নতুবা আমি খাই না, মূলো আমি খুব একটা খাই না। আর হচ্ছে তোমার করব হচ্ছে ডাল, আর করব মাছ, ঠিক আছে, কাটা মাছ, রুই মাছ, রুই মাছ করব আর ডাল করব। আর শেরু বাবার জন্য মাংস সিদ্ধ করব। আর সকালবেলা দেখি কি দিয়ে খাই, বেগুন ভাজা করে খেয়ে নেবো ওখানে। আবার মাল আনতে যাওয়া আছে, সকালবেলাতেই যাবো, এই বেলাতেই যাবো, বিকেলবেলা না বেরোতে ইচ্ছা করে না, ঠান্ডা পড়ে গেছে তো বেরোতে ইচ্ছে করে না। এই যে আমি এই কার্ডিগানটা পরে আছি তো, এটার এগুলো তো সেই কি যেন বলে গলা ফাঁকা, এখানটায় তো কোনো হুক সিস্টেম নেই, কিন্তু আমার কিন্তু এই বুকেই ঠান্ডা লাগে মেন। ওর জন্যই আমি গত বছর দুটো ওই প্যারাশুট কাপড়ের প্যারাশুট কাপড়ের জ্যাকেট কিনেছিলাম, ঠিক আছে? তো ওইগুলো আবার বের করার সময় হয়ে গেছে, বের করেই রেখেছি, এখন শুধু পরার সময় হয়েছে। তো চলো, ঠান্ডা ঠান্ডা বেশ ভালোই পড়ে গেছে, যাই ভাতটা বসাই, রান্না বান্না শুরু করি। বন্ধুরা দেখো, এই যে যে জালি কুমড়ো বা কাঁচা কুমড়ো নিয়ে এসেছিলো, সেটাকে সেদ্ধ দিয়ে দিচ্ছি চার ভাগের এক ভাগ, এটা ওর জন্য ও খাবে। তো চলো বেগুন ভাজা কমপ্লিট। গান শোনাতে শোনাতে তোমাদেরকে বেগুন ভাজা দেখালাম, এবার মাছটা ভেজে ফেলাই কথা বলতে বলতে। এই লেজাটা আমার, এই ফাটবি নে, এই ফাটবি নে, হ্যাঁ দাঁড়াও তো, কেমন একটা কালো কালো লাগছে না? যা আর কি লাগুক, কালা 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 সাদা সাদা। আর হবে, আর ঢুকন যাবে, ঢুকোই দিছি, আরেকখান আরেকখান হলেই হয়ে যায়। এই হওয়াই দিছি। তো তোমাদেরকে বলছিলাম বেগুন ভাজা দিয়ে খাবো, কিন্তু না, এই যে মাছ ভাজা আমি ভুলেই গেছিলাম মাছ ভাজা দিয়ে খাবো বলে। মাছগুলো এত টেস্ট, খুব ভালো মাছ ছিল এটা, ঠিক আছে? আর আমি কিন্তু পরেই নিলাম, এখন আবার গরম লাগছে জানো। ওটা পরেছিলাম তোমাদেরকে বললাম না বুকে ঠান্ডা লাগছে, এটা পরলাম, এখন আবার গরম লাগছে আগুনের সামনে এই প্যারাশুট কাপড়। আর এদিকে শেরু বাবার জন্য মাংস সেদ্ধও কিন্তু বসিয়ে দিয়েছি মাঝখানে ইয়েতে ওভেনে। তো চলো একটু বাড়িয়ে দিই। আর মাছ করব আলু ফুলকপি দিয়ে ঝোল, ঠিক আছে? মিক্সিতে মশলাটা পেস্ট করে নিই, আলু ফুলকপি দিয়ে ঝোল করবো, আমার খুব ভালো লাগে। আর যেহেতু আলু ফুলকপি দিয়ে ঝোল করব, তাই ডাল আর দরকার নেই। ডাল অন্য একটা কারণেও করছি না, সকালবেলা খাবে কুমড়ো সিদ্ধ দিয়ে, তাহলে ডাল দরকারই নেই, তাই না? তো সেই কারণের জন্য ডাল করবো না।
আর এইখানে যে ওই যে উনি বসে রয়েছে, কেউ মনে হয় আসছিল, ওর জন্য উনি শিফট হয়ে গেছে এখানটায়, তাই না সোনা? আর এই যে দেখো এখানটায় ভাত গড় দিয়ে দিয়েছি সেরু বাবার জন্য, যে মাংস সিটি পড়ে গেছে, আরেকটা সিটি পড়লে বন্ধ করে দেবো। এখানে মাছগুলো দেখো খুব এখানে মাছগুলো খুব সুন্দর করে ভেজে রেখেছি, লাল লাল করে একদম। মাছের মশলা রেডি। আর এখানে না বন্ধ করে দিই, ফুলকপি আর আলু ভাজা করছি। আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, ফুলকপিটা আরেকটু হবে, তাই আলুটা নামিয়ে রাখবো। আলুতে একটুখানি রং ধরার জন্য একটুখানি আঁচটা বাড়িয়ে দিই। চা করা হয়ে গেছে, চলো দিয়ে আসি। আর আমার ওষুধ খাওয়া আজকে কমপ্লিট, চা করার আগেই। আর এদিকে দেখো এই যে টকবক করে মাছের ঝোল ফুটছে, ধনে পাতা কিন্তু দেওয়া হয়ে গেছে। হুম, দাঁড়াও দেখাই। উই বাবা, দেখতে পেয়েছো? ধনে পাতা দেওয়া কমপ্লিট। এবার গরম মশলা অ্যাড করবো, আর ঝোল টানাবো না, ঝোল আর টানাবো না। তো দেখো বন্ধুরা, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোলের ফাইনাল লুক দেখতে তো দারুণ হয়েছে। আশা করছি ভালোই হবে, কারণ মাছটা না দারুণ খেতে। চলো, অর্ধেক বাসন কোসন মাজা কমপ্লিট, অর্ধেক গোছানো কমপ্লিট, বাকি থাকলো এই কড়াইটা, প্রেশার কুকার, সসপ্যান, এই বাটি, এখন অনেক কিছু বাকি আছে। চলো, আর আমায় আমি যে মাছ ভাজাটা দিয়ে খাবো, বেগুন ভাজার মধ্যে তুলে রেখেছি। দেখো বন্ধুরা, খেতে বসে পড়লাম। এই যে আমার মাছ ভাজা, ওই যে আমার লঙ্কা, এই যে আমার লবণ, এই যে আমার ভাত, আর এই যে ভাতের মধ্যে তেল, আর এই যে কর্তামশাইয়ের খাওয়ার কুমড়ো সেদ্ধ, বেগুন ভাজা, লঙ্কা, তেল, পেঁয়াজ, লবণ। চলো খেয়ে নিই। বন্ধুরা দেখো আমি রেডি হয়ে গেছি। বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। রান্নাঘর পরিষ্কার করতে পারিনি, কারণ রান্নাঘর পরিষ্কার করার আগে আমার যেটা দরকারি ছিল সেটা হচ্ছে বুকিং নেওয়া। বুকিং নিয়ে এবার বুকিংয়ের মাল, অর্ডারের মালগুলো আনতে যাচ্ছি। তো চলো, ঠিক আছে, এখানটায় লিখে নিয়েছি কি কি লাগবে না লাগবে। বেলকুড়ি নেওয়া, ফুল নেওয়া, তারপরে কানজোড়া, ইউহার, তেঁতুল পাতা, মান্তাসা। চলো যাই। এছাড়াও আমার কিছু রিকোয়ারমেন্ট আছে যেগুলো কিনা লাইভ চলাকালীন মানুষে বলছিল, সেগুলোও আনতে হবে। চলো যাই। দেখো বন্ধুরা, আমি বাড়িতে এসে রান্নাঘরটার পরিষ্কার করে নিয়ে রান্নাঘর মোছার আগে, মানে নিচটা মোছার আগে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা উতলে গেছে, বন্ধ করে দিয়েছি। আর এই যে নিচ টিচ মোছা কমপ্লিট। আমি এসছি একটা কুড়ি নাগাদ, আমি গেছি বারোটা বাজতে দশ মিনিট বাকি না পাঁচ মিনিট বাকি ছিল, হ্যাঁ। আর বাড়িতে এসছি হচ্ছে একটা কুড়িতে, ঘন্টাখানেক লেগে যায়, ঠিক আছে।
এসে এই রান্নাঘর পরিষ্কার করলাম, দিয়ে ভাত বসালাম, দেখালাম তোমাদের। এখনও ভিডিও ছাড়তে পারিনি, ব্লগ ভিডিও এখনও ছাড়তে পারিনি। এখন টাইটেল থাম্বনেল বানাবো, বানিয়ে ভিডিও পোস্ট করব। আপলোড করা আছে, শুধু জাস্ট পাবলিক করব, ঠিক আছে? আর একটুখানি জল খাবো, ভিডিওটা পাবলিক করে নিয়ে তারপরে যাব ছাদে জামা কাপড় আনতে, আর তারপরে যাব মানে ছাদের থেকে জামা কাপড় নিয়ে আসার সময় কি শাশুড়ি মা রেখেছে রান্না করে সেটা নিয়ে আসবো, ঠিক আছে? তার আগে চলো ভিডিওটা পোস্ট করি, পোস্ট করে পোস্ট করে নিয়ে একটা কমলা লেবু খাই। বন্ধুরা খেতে বসে পড়লাম। তো সকালবেলা বেগুন ভাজা তো আমার লাগেনি, তো সেই বেগুন ভাজাটা আছে, আর এইখানটায় একটা আলু আছে, কারণ এটা ছোটো বাটি, এই বাটিটার মধ্যে বেগুন ভাজাটা ছিল, ঠিক আছে? বেগুন ভাজাটা পাতে শিফট করে দিয়ে এবার মাছের ঝোল আর ফুলকপি আলু এই বাটিতে শিফট করেছি, এই বাটিতে নিয়েছি, শিফট করে নিয়ে এই বাটিতে নিয়েছি। এই আলুটা ধরছিল না, তার জন্য পাতের মধ্যে রেখে দিয়েছি, ঠিক আছে? তো চলো আর দেখাই আজকে কটা বাজে। এই দেখো অনেক আগে, পনেরো মিনিট কমসে কম আগে খেতে বসছি। এত কাজ সেরে আজকে তুলনামূলক অনেক আগেই খেতে বসছি। চলো খেয়ে নিই, খেয়ে ঠেয়ে নিয়ে তারপরে আবার একটা কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য ভিডিও বানাতে হবে। আজকে আর ভিডিও বানাই এখনও যাইনি, আপলোড করিনি, কোনো করিনি, তো আপলোড করবো কী করে? চলো খেপে যাবে সবাই। দেখো বন্ধুরা, এই দেখো তিনটে আটচল্লিশ বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই যে দেখো পেয়ারা নিয়ে বসলাম, আর ওই যে বিট লবণ। চলো খাই, দেখি কেমন লাগছেও না দাদা। হ্যাঁ হুম মিষ্টি। ফুলকপি আলু দিয়ে মাছের ঝোলটা হেব্বি ভালো হয়েছে, হেব্বি। গুড ইভিনিং বন্ধুরা, ছটা পঁয়ত্রিশ বাজে। আর আমি কখন, হ্যাঁ দুপুরবেলা খাচ্ছিলাম তখন মনে হয় ক্যামেরা অন করেছিলাম, আর এখন ছটা পঁয়ত্রিশ বাজে, আমি যাচ্ছি এখন চা করতে। তার আগে কিন্তু আমি সন্ধে পুজো দিয়ে নিয়েছি, আর আজকে দুপুরবেলার ভিডিও করতে পারিনি, ঠিক আছে, খুব কষ্ট হচ্ছিল, তার জন্য দুপুরবেলাটা একটুখানি রেস্ট নিয়েছি। আর এই যে দেখো ছটার সময় বসেছি ভিডিও করতে, সাতাশ মিনিটের একটা ভিডিও করলাম কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য, করে নিয়ে এখন চা খেতে যাচ্ছি। ভাবছিলাম চাটা খেয়ে ভিডিও করবো, তারপর ভাবলাম না আগে ভিডিও করে নিই তারপরে চা খাবো, নতুবা আমার চা খাওয়াটা শান্তিতে খেতে পারবো না, ঠিক আছে। তো চলো এখন পাম্পটা চালিয়ে দিই। শাশুড়ি মা সকালবেলা স্নান করে, তোমাদেরকে তো বলেইছি, তার জন্য সন্ধ্যাবেলা আমাকে পাম্পটা চালাতে হয়। তো চলো, চালিয়েছিলাম জানো তো, কারেন্ট চলে গেছিলো, তাই এখন আবার চালিয়ে দিয়ে আসি। আর আমার সোনা বাবাটা দেখবা, ওই দেখো আমার সোনা বাবাটা কি সুন্দর করে গুচি সুচি মেয়ে ঘুমাসে, ঘুমাসে রে ঘুমাসে, আমার বাবাটা হচ্ছে পরাণ পাখিটা, ঘুমা ঘুমা। তো চলো যাই, পাম্পটা চালিয়ে দিয়ে আসি। আমি তো আছি, আছি তোমারই তোমারই কাছে, তোমারই পাশে আমাকে ঘিরে আমি আছি।
বন্ধুরা নিয়ে এসছি চা, এতটাই ভরে নিয়ে এসছি যে বিস্কুটগুলো সব এই বাটির মধ্যে রাখলাম। দু রকমের বিস্কুট দুটো করে, আর চানাচুর আর মুড়ি। চলো খেয়ে নিই। এইমাত্র কমিউনিটি পোস্ট দিলাম, আটটার সময় লাইভে আসছি, ঠিক আছে। দেখলাম প্যাকিংয়ের কাজটা আমি প্রায় কমপ্লিট করে ফেলেছি, ঠিক আছে, তার জন্য অনেকটাই সময় আছে, তো আজকে আবার লাইভে আসছি। হুম, আসলে এত কালেকশান আমার কাছে আমি নিয়ে এসেছি যে মানে না দেখানো পর্যন্ত শান্তি নেই, আর প্রত্যেকদিন কিন্তু নতুন নতুন কালেকশানই দেখাচ্ছি। তো চলো ঝটাফট চাটা খেয়ে চাঙ্গা হয়ে যাই। তো বন্ধুরা দেখো আমি রেডি হয়ে গেছি লাইভ করার জন্য, একদম রেডি। কেমন লাগছে লুকটা বলো? এই যে এই লং ইউহারটা পরলাম, একটা সুন্দর নেকলেস পরলাম, ঠিক আছে, আর এই মতি চোকারটা পরলাম। এই কানের দুলটা কিন্তু সম্পূর্ণ আলাদা, এটাও মতি কানবালা। তো কেমন লাগছে বলো? হাতে একটা, এই হাতে একটা বালা পরেছি, আর এই হাতে চূড় দিয়ে আর রুলিবালা দিয়ে পরেছি। অসম্ভব সুন্দর লাগছে, দেখো অসম্ভব সুন্দর লাগছে। তো চলো যাই। তো বন্ধুরা বাজে এখন দশটা বাজতে পাঁচ মিনিট মতন বাকি, আর আমি বসেছি প্যাকিং করতে, ঠিক আছে, প্যাকিং করতে বসেছি কারণ কালকে ডিসপ্যাচ করতে হবে সেই কারণের জন্য। আর ভাত বসিয়ে দিয়েছি, মানে সমস্ত কিছু রেডি করে রেখেছিলাম লাইভে বসার আগে। চায়ের বাসন মেজে রাখা, চা খেয়ে চায়ের বাসন মেজে রাখা, চাল ভিজিয়ে ধুয়ে, মানে চাল ধুয়ে জল দিয়ে হাঁড়িতে দিয়ে রাখা, যাতে করে লাইভ শেষ করে আমি জাস্ট গ্যাসটা অন করে দিতে পারি। তো উঠলাম, উঠে শাড়িটা চেঞ্জ করলাম, নাইটি পরলাম, নাইটি পরে নিয়ে সোয়েটার পরলাম। জানি না কতদিন আমি লাইভ ওই শাড়ি, মানে খালি শাড়ি পরে ব্লাউজ পরে করতে পারবো, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লাগে আর আমাদের নিচে খুব ঠান্ডা, <coughs> কি করবো জানি না। তারপরে ভাত বসিয়ে দিয়ে এই এখন ভাতটা বন্ধ করে দিয়ে এখন প্যাকিং করতে বসলাম। এই যে পুরনো বাবল র্যাপারটা শেষ হয়ে গেছে <coughs> শেষ হয়ে গেছে যেটা কিনা কর্তামশাই হাবড়া থেকে কিনে নিয়ে এসেছিলো, আর এখন ওই অনলাইন থেকে আসা বাবল র্যাপারটা ওটা হাত দিতে হবে। তো চলো প্যাকিং করে নিই, লিপস্টিক আর আইলাইনারটা তোলা শুধু বাকি, ঠিক আছে, চলো করে নিই। দেখো বন্ধুরা কটা বাজে, বারোটা পুরো, বারোটা এক। আর এই আমার এখনও লেখালেখি চলছে, যাই হোক এখানটায় তো সব কনফিডেন্সিয়াল বিষয়, অ্যাড্রেস অ্যাড্রেস। তো এই যে টোটাল এখনও ভালো করে প্যাক করছে, বলছে আমি দাও প্যাক করে দিই, ব্যাগের মধ্যে ভরছে। এইগুলো সব আগেই আমি প্যাক করে রেখেছিলাম, আর এইখানটায় এইগুলো এই খেয়ে দিয়ে উঠে তারপরে করলাম, ঠিক আছে, খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে এইগুলো করলাম। এবার টোটালটা কমপ্লিট, কালকে যাব আমি ডিসপ্যাচ করতে, ঠিক আছে। আমি এখনও মেকআপ তোলার সময় পাইনি, হুম মেকআপ বলতে লিপস্টিক আর কাজল এটা তোলার সময় পাইনি আমি। এখন এই আর দুটো ঠিকানা লেখা বাকি, তো সেটা লিখে মানে প্যাকেটিং না, আজকে যেই অর্ডারগুলো আসলো সেইগুলোর মধ্যে আর দুটো লেখা বাকি, বাদ বাকি সব লেখা হয়ে গেছে। আগামীকাল ডিসপ্যাচ করতে যেতে হবে ওইগুলো যেগুলো প্যাকেট করা কমপ্লিট। এটা ওটার মধ্যে ঢুকবে না, না না হ্যাঁ, তো যাই হোক, খাওয়া দাওয়া সবার তো অনেক আগে কমপ্লিট হয়ে গেছে। আর এই কাজটা আমাকে কালকে করতেই হবে, কি যেন বলে, ডেলিভারি দিতেই হবে। তো তার জন্য আজকেই সব গুছিয়ে গাছিয়ে রাখলাম, আর যতটুকু কাজ পারছি এগিয়ে রাখছি। যখনই অর্ডার আসছে না আমি সাথে সাথে লিখে রাখছি, তাতে করে কাজের চাপটা কম পড়ে, কম মনে হয়। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, কতদূর কী হলো জানি না, এই পর্যন্তই রাখলাম। আজকে লাইভে আসার কোনো রকম কোনো প্ল্যান ছিল না, এটা হট করেই আসলাম আজকে। <laughs> মানে মনে হয় না এত কিছু নিয়ে এসে রেখেছি, দেখিয়ে দিই দেখিয়ে দিই দেখিয়ে দিই। তো যাই হোক, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ঘুমে চোখ ভেঙে আসছে। আগামীকাল আসছি নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।